মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইছেন একটা নোবেল, আর সেই নোবেলের জন্য কী না করে বেড়াচ্ছেন বলুন তো। প্রথমে তিনি ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন বললেন, পরে ইসরায়েল ইরান যুদ্ধ থামিয়েছেন বললেন, তারপর দেখালো থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধ, সেখানেও তিনি যুদ্ধ থামিয়েছেন, এবং তারপরে দেখালো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করলেন। এবং সেই বৈঠকের পরেও কিন্তু সেই ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য কিন্তু পরিষ্কার, সেই নোবেল। ফলে ডোনাল্ড ট্রাম্পের যে সিদ্ধান্ত বা এই যে পুতিনের সঙ্গে বৈঠক, সে বৈঠকের পরে একটা জিনিস ডোনাল্ড ট্রাম্প যেটা বললেন তা হচ্ছে, তিনি কথা বলার পরে বা তিনি শুল্ক ভারতের উপর চাপিয়ে দেওয়ার পর ভারত নাকি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেছে। সত্যি কি ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেছে? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট পদে বসার পর থেকে কিন্তু বিতর্ক তাকে নিয়ে চলছে। তার দেশের যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটা ক্ষেত্রেই, বিশেষ করে অভিবাসীদের বিতরণ হোক বা শুল্ক, প্রত্যেকটা ক্ষেত্রে দেশের মানুষ কিন্তু অসন্তোষ প্রকাশ করছেন এই ডোনাল্ড ট্রাম্পের সরকারের উপর। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে, তাকে যে যিনি ক্ষমতায় বসতে সবচেয়ে বেশি সহায়তা করেছেন সেই ইলন মাস্ক, তিনিও কিন্তু সরে দাঁড়িয়েছেন। ফলে সেই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে বিতর্ক চলছে। আর সেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু খুঁজছেন নোবেল। সেই নোবেলের জন্য প্রথমে তিনি বললেন ভারত পাকিস্তান যুদ্ধ তিনি থামিয়েছেন, পরবর্তী তার বক্তব্য ছিল ইসরায়েল ইরান যুদ্ধ থামানো, এবং তারপর থাইল্যান্ড কম্বোডিয়া, এবং শেষে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন। এবং বৈঠকের পরেও যেটা ডোনাল্ড ট্রাম্প তিনি যে নোবেলটা চান, সেই নোবেলের জন্য কিন্তু বড় কোনো দেশ কিন্তু তার সুপারিশ করেনি। সুপারিশ করেছে কে? সুপারিশ করেছে ইসরায়েল। ইসরায়েল করবেই, অত্যন্ত আমেরিকার বন্ধুরাষ্ট্র, এবং দ্বিতীয় পাকিস্তান, যে পাকিস্তানকে আন্তর্জাতিক মহল খুব একটা গুরুত্বই দেয় না। পাকিস্তান সেনাপ্রধান, পাকিস্তানের প্রধানমন্ত্রী, তারা কিন্তু বলেছেন ডোনাল্ড ট্রাম্পকে নোবেল বা নমিনেশন করেছে তার জন্য। ফলে সেই ডোনাল্ড ট্রাম্প তিনি চাইছেন বড় কোনো দেশের একটা সমর্থন, আর ঠিক সেখানে তার কিন্তু লক্ষ্য ছিল সেই ভারতবর্ষ। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বন্ধু, তিনি কিন্তু সে কথা বারবার বলেছেন। আর সেই ডোনাল্ড ট্রাম্প এবার যেটা করলেন তা হচ্ছে, তিনি রীতিমতো ভারতের উপর শুল্ক চাপালেন, প্রথমে পঁচিশ শতাংশ, তারপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর পরেও দেখলেন ভারত যে যেখানে কোথাও কোথাও পিছিয়ে হাঁটছেন না, তারপর তিনি চলে গেলেন সোজা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করলেন। এবং সেই বৈঠক থেকে তিনি কিন্তু বৈঠক থেকে বেরিয়ে তিনি যেটা বললেন যে তিনি ভারতের উপর যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, তার ফলে ভারত সরকার রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করেছে। ফলে সেটার কিন্তু বিতর্ক ছিল। অর্থাৎ তিনি নিজে বলছেন যে ভারত আর রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করেছে, এবং যার ফলে তিনি কিন্তু ভারতের উপর শুল্ক কমিয়ে দেন। যদি শুল্ক কমিয়ে দেন তাহলে তো সেটা ভারতবর্ষের জন্য ভালো, কিন্তু শুল্ক চাপানোতে ভারতবর্ষের কী ক্ষতি? ভারতবর্ষের যেসব মানুষ যেসব জিনিস আমেরিকায় এক্সপোর্ট হতো বা আমেরিকার মানুষ যেগুলো ভারতের জিনিস কিনতো, সেই জিনিসগুলোর উপর তাদেরকে হয়তো বেশি দামে কিনতে হতো। অর্থাৎ আমেরিকা সরকার শুল্ক আদায় করলেও ক্ষতিটা কিন্তু আমেরিকার সাধারণ মানুষেরই হতো। ফলে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কিন্তু অসন্তোষটা আরও বাড়ত।
ফলে সেটাও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মাথায় রয়েছে। দ্বিতীয় যেটা আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, তিনি চেয়েছিলেন যে ভারত যেন রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ হতো। কারণ তিনি বারবার বলেছেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনার জন্য রাশিয়া সেই টাকায় ইউক্রেনের সাধারণ মানুষদের হত্যা করছে বা ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, ফলে সে কথা তিনি বলছেন। কিন্তু তারপরে বৈঠকের পর ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠক সফল না হওয়ার পর তিনি বৈঠক থেকে বেরিয়ে যেটা বলেছেন যে তিনি ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসানোর পর ভারত সরকার রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করেছে। সত্যি কি বন্ধ করেছে একটু দেখে নিই। দু হাজার একুশ থেকে বাইশ সালে দু হাজার একুশ বাইশ সালে রাশিয়া থেকে ভালো তেল আমদানি করেছে সেটা হচ্ছে চল্লিশ লক্ষ টন, এবং গত অর্থবর্ষে সেটা অর্থাৎ গত অর্থবর্ষে সেটা বেড়ে হয়েছে আর এইট পয়েন্ট এইট কোটি টন। সুতরাং বুঝতে পারছেন ব্যবধানটা কোথায়। দু হাজার একুশ বাইশে যেটা ছিল চল্লিশ টন, সেটা হয়ে দাঁড়িয়েছে আট পয়েন্ট আট কোটি টন। এবং চলতি অর্থবর্ষ অর্থাৎ এপ্রিল মাসের পর থেকে এখন পর্যন্ত প্রায় চার কোটি টন কিন্তু আমদানি করা হয়েছে, তেল কেনা হয়েছে রাশিয়া থেকে। সুতরাং তেল কেনাতে রীতিমতো ভারত সরকার কিন্তু কোনো মতেই পিছিয়ে আসেনি। ডোনাল্ড ট্রাম্প শুল্ক বসানোর পরেও কিন্তু ভারত কিন্তু নিজেদের দাবিতে একেবারে অনড় রয়েছে এবং যে মাত্রায় রাশিয়া থেকে তেল আমদানি করা চলছিল সেই মাত্রাতেই চলছে, বরঞ্চ বলা যেতে পারে কিছুটা গড়তি বেড়েছে। কারণ ওই যে বললাম গত অর্থবর্ষে যেখানে এইট পয়েন্ট এইট কোটি টন, সেখানে এই মার্চের পর অর্থাৎ এই এপ্রিল মাসের পরেই চার কোটি টন কেনা হয়েছে। সঙ্গে এপ্রিলের পর কী মাস গেল, মে, জুন, জুলাই, অগাস্ট, চার মাসে অর্থাৎ হয়তো এই অর্থবর্ষে সেটা হয়তো বারো কোটি টনে পৌঁছে যেতে পারে। সুতরাং বুঝতেই পারছেন যে যে মাত্রায় ভারত রাশিয়া থেকে তেল কিনছে তা কিন্তু কোনো মতেই লাগাম টানতে চাইছে না ভারত সরকার। তার লাগাম না টানার কারণ, কারণ ভারত যদি রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করে তাহলে ভারতের ভারতীয় মধ্যে তার ক্ষতি হতে পারে আটাত্তর হাজার আটশো ছিয়াশি কোটি টাকা, এবং যেটা আমেরিকার মার্কিন ডলার হিসেবে নশো কোটি মার্কিন ডলার। সুতরাং ভারত কখনোই চাইবেন না আটাত্তর হাজার আটশো ছিয়াশি কোটি টাকা লস করতে। সুতরাং যে রাশিয়া সে যুদ্ধের কারণে হোক আর যে কারণে হোক ভারতকে সস্তায়, অত্যন্ত সস্তায় তেল দিচ্ছে, আর ভারত সরকার কিন্তু নিজেদের বিদেশ নীতি, সঠিক বিদেশ নীতি সঠিক পথে এগোচ্ছে এবং রাশিয়া থেকে যে মাত্রা তেল কেনা হচ্ছিলো তা কিন্তু মাত্রা অনেকটা বাড়িয়েছে। ফলে যে ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র বলা চলে একদিকে যেমন রাশিয়া জুজু দেখিয়ে বা তার ডোনাল্ড তার তিনি নোবেল চান, সেই নোবেলে ভারত প্রকাশ্যে সমর্থন না জানানোর জন্য তিনি প্রথমে পঁচিশ শতাংশ, পরে পঁচিশ শতাংশ অর্থাৎ মোট পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছিলেন। তারপরে ভারত কিন্তু এক পাও পিছিয়ে আসেনি, অর্থাৎ ভারত কিন্তু ঠিক নিজেদের পথে রয়েছে। অর্থাৎ যে মাত্রায় আমেরিকা রাশিয়া থেকে তেল আমদানি চলছিল ঠিক সেই মাত্রাতেই চলছে। কি বলবেন আপনারা? আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের এই যে চাপানো শুল্কের ওপর ভর করে ভারত কি রাশিয়া থেকে তেল আমদানি করার থেকে পিছিয়ে আসবে? অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।